এখন চলে যাচ্ছে, দেখেন কি ধরনের রাস্তা, সামনের যে কাঁচা যে রাস্তা,
নেমে যান।
কিভাবে যাব? আমাদেরকে কিন্তু হেঁটে যেতে হবে, এই কাঁচা রাস্তা দিয়ে আমাদের যাওয়া সম্ভব না এভাবে। তো দেখুন কি ধরনের গর্ত। এখনো কি এই ধরনের গ্রামীণ রাস্তা কি আছে বাংলাদেশে? আমার তো মনে হয় না। তো অনেক কষ্ট করে যেতে হয়। এখন আমাদের যেতে হবে এই রাস্তাগুলো শেষ করে। এটি কিন্তু সম্পূর্ণ একটি পাহাড়ি এলাকা, যেটা রেঞ্জ রিজার্ভ ফরেস্ট বলা হয়। তো এখানে বন্দোবস্ত নিয়ে মানুষ থাকে, যারা ভূমিহীন আছে বেশিরভাগ মানুষ বিভিন্ন জেলা থেকে। এগুলো হচ্ছে পাহাড়ি সেগুন গাছ, আর মাঝখানে এই মেঠো পথ। এই কাদা, অনেক কাদা এখানে। মোটরসাইকেল নিয়ে আসাও অনেক দুর্লভ, গহীন অঞ্চল। আর এটি হচ্ছে পাহাড়ি যে নদী, এই নদীটি হচ্ছে বাঁকখালী নদী শাখা। তো আমরা এখন সামনের দিকে যাব আস্তে আস্তে আরো। দেখুন বন্ধুরা, দুপাশে কিন্তু পাহাড়, আর মাঝখানে কিন্তু ওই যে একটি রাস্তা। তো এই দুই পাহাড়ের মাঝখানে এই রাস্তাটি। এখন আমরা উপরে উঠবো, এতক্ষণ নিচে ছিলাম। এই যে আমরা উপরের দিকে উঠলাম। তো এখন দেখুন কি সুড়ঙ্গ, এই সুড়ঙ্গের ভিতরে আমরা ছিলাম। আর এগুলো হচ্ছে পাহাড়। দেখুন কি বিশাল বিশাল গাছ এখানে, শতবর্ষ পুরানো গর্জন গাছ এগুলো। এই গর্জন গাছের নামে কিন্তু এই এখানকার ইউনিয়ন গর্জনিয়া হয়েছে। তো এখন আমরা সামনের দিকে আরো যাবো, দেখাচ্ছি। তো পথের মধ্যে যাওয়ার সময় আরেকটা চাচি আছে। চাচি ভালা আছেনি? চাচি কিন্তু বাড়িতে যাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করতেছে। উনি কিন্তু শহরে দোকান আছে ওনার, আর ওনার বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। তো খুবই অর্থনৈতিক গ্রাম্য যে পরিবেশ, সেটা সচরাচর কিন্তু আর 20 থেকে 25 বছর আগে চলে গেছে বাংলাদেশ থেকে। এখানে কিন্তু একটি তামাক ঘর আছে, আপনারা দেখছেন কিনা জানি না। এখানে কিন্তু তামাক রাখা হয়। ঘরটি আপনাদেরকে দেখাই। যখন তামাক হয় তখন কিন্তু ওই যে এখানে তামাক রাখা হয় ওই ভিতরে মাচা করে। আর এখন তামাকের এ নেই। তো চাচির বাড়িতে আসছি, চাচির বাড়ির পরিবেশটা খুব সুন্দর। চাচি, আপনার বাসাটা অনেক সুন্দর। তো চাচি আমাদের জন্য বসার ব্যবস্থা করেছে।
চাচি আমাদের জন্য অনেক ফল নিয়ে আসছে, মৌসুমি ফল, কাঁঠাল, আম, তারপর হচ্ছে পাহাড়ি পেঁপে, পাপায়া নিয়ে এসে।
হ্যাঁ, খালি ভাত দে, তাহলে ভাত দি, ভাত খাইবা।
না, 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 চাচি, ভাত খাবো না।
না, না।
আচ্ছা, দাও, দাও।
না, না।
ভাত খাবো।
না।
তুমি করছো নাকি আমাদের?
না, না, ভাত করছে।
ভাত করছো নাকি?
চাচি নাকি আমাদের জন্য ভাত রান্না করছে, কি দরকার ছিল এগুলোর?
তো আগে থেকে নাকি রাতের 12টা পর্যন্ত বসা ছিল যে আমরা কখন বের হচ্ছি।
অনেক। আসলে এটাই হচ্ছে মানুষের ভালোবাসা, ভ্রাতৃত্বের টান। আমাদের কোনো রক্তের সম্পর্ক না।
আমরা কখন আসতেছি, উনি মনে করছে আমরা চলে যাব।
তা উনি কিন্তু গতকাল নাকি রাত্রে 12টা পর্যন্ত বসেছিল আমাদের জন্য, এখানে আসছে।
পানি আছে তো ভাইয়া?
তো চাচি এখন আমাদের জন্য অনেক কষ্ট করছে আজকে। দেশি রাতাকুড়া রান্না করছে, পাহাড়ি, অনেক টেস্ট না আফসার ভাই? টেস্ট ভালো। টেকা দা কি আর ভালোবাসা পাওয়া যায়? আপনি, আমরা কোথায় আসছি হঠাৎ করে আপনার বাড়িতে খামু, এটা কি আপনি কল্পনা করছেন বা আমরা কল্পনা করছি?
না, আমরা তো কল্পনা, তো আমিও তো কল্পনা ন করি।
হঠাৎ করে চলে আসছি, এটা আসলে আমাদের রিজিক এখানে ছিল। আলহামদুলিল্লাহ, আপনি যে আয়োজন করছেন আমাদের জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। গাছের পেঁপে এবং আম এগুলো আমাদেরকে দিয়েছে, তো পেঁপেগুলো খুব মনে হয় সুস্বাদু হবে। আফসার ভাই, পেঁপে নেন, গাছ পাকা পেঁপে। বাড়ির পরিবেশটা কিন্তু অসাধারণ। তো আমরা খাওয়া দাওয়ার পালা শেষ, এখন চলে যাব শহরে। আরও আগে চলে যাওয়ার কথা ছিল, হঠাৎ করে চাচি মাঝখানে এসে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। আর গতকাল রাতে নাকি 12টায় গিয়ে বসেছিল আমাদেরকে ওনার বাসা যাওয়ার জন্য। তো আসলাম আজকে, খালার বাসায় নাস্তা করলাম। খালার যে আন্তরিকতায়, আতিথেয়তায় অত্যন্ত মুগ্ধ হয়েছি। আমার নুরুল আফসার ভাই, আমিন ভাই, এই হচ্ছে আমাদের খালা। তো খালা কিন্তু একজন খেটে খাওয়া মানুষ। তিনি কক্সবাজার শহরে এই দুর্গম এলাকা থেকে বিভিন্ন ফসলাদি, শাকসবজি, যে রাতাকুড়া, বিভিন্ন আম, কাঁঠাল, এগুলো কিন্তু উনি বিক্রি করেন। তো আজকে আমাদের সাথে রক্তের কোনো সম্পর্ক নাই। আজকে খালা আমাদেরকে দেখে যে আতিথেয়তা করেছে, আসলে মানুষের রক্তেই সব কিছু সম্পর্ক হয় না, কিছু কিছু সম্পর্ক আন্তরিকতা এবং ভালোবাসায় হয়। সেই দৃষ্টান্ত উনি স্থাপন করেছেন। তা আফসার ভাই খুবই অভিভূত হয়েছেন খালার আপ্যায়নে। খালা, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এই হচ্ছে খালার বাড়ি, এটা হচ্ছে ওনার বাসা। তো আমরা এখন চলে যাব।